উপর দরুদ পড়ে আল্লাহ তাআলা আমার নবীর সুপারিশ আমাদেরকে নসিব করবেন। কখন আমার নবীর সুপারিশ নসিব করবে? যখন হাসরের মাঠ শুরু হয়ে যাবে, হাসরবাসী যেখানে আমরা উপস্থিত থাকবো, নাফসি নাফসি বলে কাঁদবো, ও বাবা দৌড়াইতে থাকবো, দৌড়াইতে থাকবো, দিশাহারা পাখির মতো হয়ে যাব। কোথায় যাই, কোথায় গেলে একটু উদ্ধার পাবো? মানুষেরা দৌড়ায় আদম নবীর কাছে যাবে, গিয়ে বলবেন, ওগো আদম নবী, আনতা আবুল বাশার, আপনি তো সকল মানুষের বাবা। ওগো আদম নবী, আপনি তো আমাদের বাবা, আমাদেরকে একটু সুপারিশ করেন না। আদম নবী গো, আমরা তো হাসরের মাঠে দাঁড়িয়ে থাকতে থাকতে ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা, পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন হবে। ও আদম নবী, আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে আর সহ্য করতে পারতেছি না। আদম নবী গো, একটু সুপারিশ করেন না, আল্লাহ যেন আমাদেরকে মাফ করিয়া দেয়। আদম নবী বলবেন, নাফসি নাফসি, ওরে সন্তান দেখো না, আমি নিজে আল্লাহর কাছে নাফসি নাফসি বলে কাঁদি, আল্লাহ যেন আমারে বাঁচায়, আমি পারবো না। হাদা লাইসা লি, এটা আমার জন্য না, সুপারিশ আমি তোমাদেরকে করতে পারবো না। বুখারী শরীফের লম্বা হাদিস। এরপরে মানুষেরা দৌড়াবে, দৌড়াইতে দৌড়াইতে মানুষেরা হযরত নূহ আলাইহিস সালামকে পাবে, গিয়ে বলবে, ওগো নূহ নবী, আনতা সানি আবুল বাশার, আপনি দ্বিতীয় আবুল বাশার নবী গো। ওগো নবীজি, আল্লাহ আপনাকে অনেক ভালোবাসতেন, আল্লাহ আপনাকে ভালোবেসে আপনার নাম দিয়েছিলেন নূহ। নূহ মানে আল্লাহর ভয়ে যে বেশি বেশি কাঁদে। ওগো নূহ নবী, আপনি আমাদেরকে সুপারিশ করেন না। নূহ নবী ওই দিন বলবে, নাফসি নাফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও। নূহ নবীর নাফসি নাফসি ধ্বনি শোনার পরে মানুষেরা দৌড়ায় যাবে হযরত ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলবে, ও ইব্রাহিম নবী, আল্লাহ আপনাকে বন্ধু বানাইছিলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা। ইব্রাহিম নবী গো, আপনি তো আল্লাহর বন্ধু, আল্লাহ আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন। বন্ধু তো বন্ধুর সাথে ফ্রি মাইন্ডে কথা বলতে পারে, বন্ধুর সাথে তো কোনো ভয় নাই। ওগো ইব্রাহিম নবী, আপনি একটু সুপারিশ করেন না, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। ইব্রাহিম নবী তিনিও বলবেন, নাফসি নাফসি। মানুষের দৌড়ায় যাবে মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে গিয়ে বলবে, ও মুসা নবী, আল্লাহ আপনার সাথে বেশি বেশি কথা বলতেন, একশো ছত্রিশ বার আল্লাহ কোরআনে কারিমে আপনার নাম উচ্চারণ করেছেন। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, না। ও মুসা নবী, আল্লাহ আপনার সাথে ঘন ঘন কথা বলতেন। মুসা নবী গো, আপনি আমাদেরকে একটু সুপারিশ করেন না, আপনার তো অনেক সাহস। মুসা নবী বলবে, সন্তানেরা রে, আজকে আল্লাহর সাথে কথা বলার সাহস আমি মুসা নবীরও নাই, আমি তোমাদেরকে সুপারিশ করতে পারবো না। ও বাবা, এই ধ্বনিটা শোনার পর মানুষেরা যখন মুসা নবীকে থরথর করে কাঁপতে দেখবে, মানুষের ভিতরে আরো ভয় ঢুকে যাবে, কোথায় যায়, কই গেলে একটু সুপারিশ পাবো, কই গেলে একটু বাঁচা যাবে। মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসবে, মাথার মগজগুলো টকবক করতে থাকবে, জিহ্বাটা বের হয়ে যাবে, ঠোঁটগুলো নিচে নেমে যাবে। ও বাবা, হাঁপাইতে হাঁপাইতে মানুষেরা দৌড়ায় যাবে। আরেকজন নবীর কাছে, তার নাম ঈসা রূহুল্লাহ। ঈসা রূহুল্লাহর কাছে গিয়ে বলবে, ওগো ঈসা নবী, আল্লাহ আপনাকে বড় ভালোবাসতেন। ঈসা নবী গো, আপনি আমাদেরকে একটু সুপারিশ করেন না। ঈসা নবী বলবে, সন্তানেরা, আমিও তোমাদেরকে সুপারিশ করতে পারবো না, তবে আমি তোমাদেরকে সুসংবাদ দিতে পারবো। ওমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আমার পরে একজন নবী ছিলেন, যেই নবীর উম্মত হয়ে দুনিয়াতে আমি দ্বিতীয়বার প্রেরিত হয়েছিলাম, যার নাম মুহাম্মদ, যার নাম আহমদ। ওই নবী ডান দিকে একটা জায়গায় সেজদায় পড়ে পড়ে কাঁদতেছেন, ওই জায়গাটার নাম মাকামে মাহমুদ। আল্লাহ পনেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠায় সুসংবাদ দিয়া দিয়েছেন, আসা আইয়াবাতাকা রাব্বুকা মাকামান মাহমুদা। মাকামে মাহমুদের মধ্যে আমাদের নবী সেজদায় পড়ে পড়ে কাঁদে। ও উম্মতেরা, চলো আমি ঈসা তোমাদেরকে সেখানে নিয়ে যাই। তখন সব নবীর উম্মতেরা দৌড়াইতে থাকবে, ঈসা নবীর সাথে দৌড়ায় দৌড়াইয়া মাকামে মাহমুদের কাছে যাবে। ওইখানে যাওয়ার পর আমার আপনার নবীকে দেখতে পাইবে। মায়ের নবী সেজদায় পড়ে পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহ আনতা রহমান, আনতা রহিম, আনতা গফফার। ওগো আল্লাহ, আপনি তো শুধু কাহ্হার না, আপনি রহিম, আপনি রহমান। ওগো আল্লাহ, আপনি রহমান, আপনি গফফার, আমার উম্মতদেরকে মাফ করিয়া দেন। ও বাবা, আমার আপনার নবী এমন ভাবে আল্লাহকে ডাকবেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী আপনার কান্দন আমার আরশে আজিম সইতে পারে না। ওগো নবীজি, দুনিয়াতে তেষট্টি বছর উম্মতের জন্য কাঁদছেন। ইয়া মুহাম্মদ, ইয়া হাবিবি, ইয়া রাসূলি, ইরফা রাসাক।
বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, আল্লাহ তখন আমার ডাক দিয়া বলবেন, ও আমার বন্ধু, আপনি মাথাটা উঠান। ও বাবা, একটু গভীর মনের কান লাগায় শুনে। আমার আপনার নবী বলেন, আল্লাহ যখন বলবে, বন্ধু একটু মাথাটা উঠা, বন্ধু আর কাঁদিয়েন না, আমি আল্লাহ সহ্য করতে পারি না। ও বাবা, এই কথাটা বলার পর আমার আপনার নবী মাথা উঠাইবেন না। এরপরে আল্লাহ আশা দিয়া বলবেন, ওগো নবী, ইসআল তু'তা, আপনি চাইতে থাকুন, আপনার সকল চাওয়া পূরণ করা হবে। ইশফা তুশাফা, ওগো নবী আপনি সুপারিশ করুন, যার ব্যাপারে সুপারিশ করবেন আপনার সুপারিশ কবুল করা হবে। এই কথাটা শোনার পর আমার আপনার নবী সেজদা থেকে মাথা উঠায়, কাঁদতে কাঁদতে আমার আপনার নবী হাসরের মাঠে উঠবেন। বাবা, ও বাবা, নবীর ভালোবাসায় একটু চোখের পানি ছেড়ে দেন। আমার আল্লাহ চোখের পানিকে বিফলে দিবেন না, আমাকে আপনাকে মাফ করে নবীর সাথে জান্নাত দিয়ে দিবেন। তখন আমার আপনার নবীর গায়ে থাকবে একটা জান্নাতি পোশাক। ওই পোশাকটা আল্লাহর নবী আল্লাহর দিকে ধরে বলবেন, আল্লাহ, ওগো আল্লাহ, তোমার কাছে আমি কিছু চাই না, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তোমার কাছে কিছু চাই না, আমার উম্মতকে ভিক্ষা দাও। আল্লাহ আমার উম্মতকে তুমি ভিক্ষা দাও, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। আল্লাহ বলবেন, নবী গো, আদম নবীর কাছে তারা দৌড়ায় গেল, আদম নবী তাদেরকে কোনো উপকার করে নাই, মুসা নবী তাদেরকে সুপারিশ করে নাই, সবাই নিজেদেরকে বাঁচানোর জন্য ব্যস্ত। ওগো নবীজি, দুনিয়ায় আপনার আমি সত্তর হাজার বার জিজ্ঞাসিলাম, ওগো বন্ধু আপনি কি চান বলেন? দুনিয়াতেও সত্তর হাজার বার আপনি বলছেন আল্লাহ উম্মতি, আল্লাহ আমার উম্মত চাই, আমার উম্মতকে তুমি মাফ করো। এই হাসরের মাঠে আপনি নবী আমার কাছে কিছুই চান না, নিজের জন্য সুন্দর একটা জান্নাতও চান না। ওগো নবী, আপনার ফাতেমারাও চান না, আপনার খাদিজারাও চান না, আয়েশারাও চান না, আপনার হাসান হুসাইনকে চান না। ওগো নবীজি, আপনি শুধু আপনার উম্মতকে চান। নবী গো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আপনার উম্মতকে আমি মাফ করে দিছি। ও বাবা, আমার আপনার নবীর উসিলায় হাসরের মাঠে আল্লাহ সব উম্মতকে মাফ করে দিবে। আর বলবে, নবী আম ভাবে আমি আল্লাহ মাফ করে দিলাম, আপনার কারণে সবাইকে আমি আল্লাহ হাসরের মাঠে ছেড়ে দিলাম। হাসরের মাঠ এখানেই শেষ, এবার হবে।
মিজানের পাল্লা। ওগো নবীজি, মিজানের পাল্লার কাছে আপনি দাঁড়ান, আপনার যে উম্মতকে আপনার পছন্দ হয় সে উম্মতকে পছন্দ করে করে আপনি সুপারিশ করেন। ও বাবা, ওই দিন আল্লাহর নবী দেখবেন কার থুতায় নবীর দাড়ি আছে, কার হাতের মধ্যে ওযুর চিহ্ন আছে, কে ছিল নামাজি, ও বাবা কে ছিল নবীর উপর দুরূদ পড়নেওয়ালা। বাবারে, আল্লাহর নবী হাসরের মাঠে দাঁড়াইয়া ডান দিক থেকে ডাক দিবেন, ও আবু বকর আমার বন্ধু, আমার সাহাবী, তুমি কই? আবু বকর ডান দিকে যাও, আমার কোন উম্মত জাহান্নামে যায় একটু দেখো। বাম দিকে তাকায় দেখবেন হযরত উমর দাঁড়ায় আছে। ও বন্ধু দাঁড়ায় আছো কেন? বাম দিকে যাও, আমার কোন উম্মত জাহান্নামে যায় একটু দেখো। ও বাবা, আমার আপনার নবী বাচ্চাওয়ালা মুরগির মতো প্রত্যেকটা উম্মতের জন্য সুপারিশ করার জন্য পাগল পারা হয়ে যাবেন। এমন সময় আল্লাহ মিজানের পাল্লার কাছে প্রত্যেকটা উম্মতের আমলনামা ওজন করতে থাকবেন। ওজন করার সময় আল্লাহর নবী বলেন, আমার কিছু কিছু উম্মতের আমলনামা বড় পাতলা হয়ে যাবে, উপরে উঠে যাবে, আর বদ আমল ভারী হয়ে যাওয়ার কারণে জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে নিয়ে যাবে। আল্লাহর নবী ডাক দিয়া বলবেন, তাআল ইয়া উম্মতি, ইয়া মালাইকা, আমার উম্মতকে আমার কাছে নিয়ে আসো। এই উম্মতকে নিয়ে কই যাও? বলে, ওগো নবীজি, গুনার পাল্লা ভারী হয়ে গেছে, এই জন্য জাহান্নামে নিয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, গুনার পাল্লা ভারী হয়ে গেছে, তাকে আমার কাছে নিয়ে আসো। আবার মিজানের পাল্লায় ওজন দাও। আবার মিজানের পাল্লায় নবীর উম্মত, যে নবীর উপর বেশি বেশি দুরূদ পড়বে, ওই উম্মতের আমলনামা আবার ওজন করা হবে। ওজনের সময় আল্লাহ নবীর কাছে একটা জান্নাত থেকে আল্লাহ একটা কাগজ আল্লাহ নবীর হাতে দিবেন, যে কাগজের মধ্যে লেখা থাকবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ দুরূদ শরীফ। ওই দুরূদ শরীফের কাগজটা যখন নবীজি মিজানের নেকির পাল্লায় দিবেন, সঙ্গে সঙ্গে ওই গুনাহগার উম্মতের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। বাচ্চাওয়ালা মুরগির মতো নবী পাগল হয়ে উম্মতকে সুপারিশ করতে চেষ্টা করবেন। ওই দিন নবীর উপর যারা বেশি বেশি দুরূদ পড়ব, দুনিয়াতে যারা বেশি বেশি দুরূদের আমল করব, আল্লাহ তাদেরকে ওই দিন দুরূদের উসিলায় জান্নাত দিয়ে দিবেন। দুরূদ পড়া দরকার আছে না নাই? এই কথাগুলো বললাম উপকারী না ক্ষতিকর? দরকার আছে না নাই? কি বলছিলাম বলেন? আল্লাহর নাম বানান করতে অক্ষর লাগে কয়টা? মাশাআল্লাহ। নবীর নাম বানান করতে অক্ষর লাগে কয়টা?